জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে শুনানিতে সম্মত হল যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট জন্মসূত্রে নাগরিকত্ব, বার্থরাইট সিটিজেনশিপ সীমিত করার বিষয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা নির্বাহী আদেশের বৈধতা যাচাই করতে শুনানিতে সম্মতি দিয়েছে। দীর্ঘদিন ধরে চলা এই বিতর্কটি এখন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালতে চূড়ান্ত রায়ের অপেক্ষায়। ট্রাম্প দায়িত্ব নেবার প্রথম দিনেই একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যাতে বলা হয়, যেসব অভিবাসী অবৈধ বা অস্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে থাকছেন, তাদের সন্তানরা মার্কিন মাটিতে জন্ম নিলেও স্বয়ংক্রিয়ভাবে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে গণ্য হবে না। এটি সরাসরি 14তম সংশোধনীর প্রচলিত ব্যাখ্যার সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় কয়েকটি ফেডারেল আদালত আদেশটি স্থগিত করে দেয়। এখন সুপ্রিম কোর্ট ট্রাম্প ভি বারবারা নামের মামলাটি শুনবে। এই মামলায় যুক্ত হয়েছে বহু পরিবার, যারা আশঙ্কা করছে তাদের যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া সন্তানরা নাগরিকত্ব হারাতে পারে। মামলার কেন্দ্রে রয়েছে 14তম সংশোধনীর "subject to the jurisdiction thereof" একটি বাক্যাংশ, যা নিয়ে পক্ষ বিপক্ষের তীব্র আইনি ব্যাখ্যা বিরোধ রয়েছে। ট্রাম্পপন্থীরা দাবি করছে, এই সংশোধনী মূলত দাসপ্রথা বিলুপ্তির পর নির্দিষ্ট জনগোষ্ঠীকে অধিকার দেওয়ার জন্য তৈরি হয়েছিল এবং এটি অবৈধ অভিবাসীদের সন্তানদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে বিরোধীরা বলছে, জন্মসূত্রে নাগরিকত্ব যুক্তরাষ্ট্রের দীর্ঘ ঐতিহ্য এবং এটি পরিবর্তন করা হলে দেশের আইন ব্যবস্থা, অভিবাসন নীতি ও লক্ষ লক্ষ পরিবারের জীবনে বড় ধাক্কা লাগবে। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় আগামী বছরের মধ্যেই প্রত্যাশিত, যা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নীতিকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।